হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদেরই সাথে দেখা করতে আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। নতুন ভ্লগ বলতে শীত ধরো প্রায় শেষই হয়ে যাচ্ছে, মাঘ মাসের অনেকগুলো দিনই হয়ে গেল। তো ভাবলাম শীতকাল পড়েছে পড়েছে, শীতকাল চলেও যাচ্ছে, কিন্তু আমাদের ভালো মন্দ সেভাবে কিছু খাওয়া হয়নি। তো ওই জন্য নিয়ে চলে এলাম একটা নতুন ধরনের রেসিপি। ভ্লগের সাথে সাথে ভ্লগ যেমন করি, লাইফস্টাইল যেমন শেয়ার করি, তেমন সাথে সাথে তোমাদের কিছু আমি আমার রেসিপি শেয়ার করি, মানে আমার মতো করে রান্না করার, কারোরটা দেখে নয়, আমার যেটা ভালো লাগে আমি সেভাবে রান্না করি। তো সেজন্যই আজকে চলে এসেছি ছানার কালিয়া করতে। তো ছানার কালিয়াটা কী করে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার সম্পূর্ণ কিন্তু আমার নিজের রেসিপি, মানে আমি নিজে নিজের মতো করে বানাই, কারোরটা কাউকে অনুকরণ করে নয়, যেটা মনে হয় সেভাবে বানাই আর কি। তো চলো সেটা দেখতে থাকো। রাতে ডিনার করব বলে আর কি, ডিনারে হচ্ছে ছানার কালিয়া আর হবে মটরশুঁটির কচুরি। তো সেই আজকে ছানার কালিয়া এখন আর কি। তো চলো রান্নাঘরে যাই আর কি, রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
যা কিছু যা রয়ে যাবে অদেখার অনুভবে, মুঠো ভরা সোনালি আলো।
ছানাটাকে মেখে নিয়েছি আর এরকম আর কি এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এগুলোকে আমি তেলে দিয়ে ভাজবো। আর এই থালাটাতেই যেহেতু ছানাটা মেখেছি সেহেতু এই থালাটাতেই ছানাটা লেগে রয়েছে আর কি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর সাথে কড়াটাও বসিয়ে দিয়েছি। তো এবার কড়াটাতে আমি তেল অ্যাড করে নেব। ব্যাস, বেশি তেল দেবো না, আর এটা আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তো চলো তেলটা গরম হয়ে যাক, তারপর আবার দেখা করছি। এই দেখো তেলটা মোটামুটি গরম এখনও হয়নি, হচ্ছে। আর আমি বলে দিই এই ছানাটা মেখেছি কি দিয়ে, এটার মধ্যে বেসন দিয়েছি, আর জল তোমরা লাগলে পরে দেবে, না হলে দেবে না। বেসনটা দিয়েই আর কি ছানাটাকে মাখার চেষ্টা করবে। আর কিচ্ছু মেশানি, এতে দিয়েছি সামান্য নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো। ব্যাস চলো, তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলোকে ছেড়ে নিই এবার। এভাবে প্রত্যেকটা বড়া ছেড়ে দিতে হবে। এই যে বড়াগুলো আমি সব এখানে ছেড়ে দিলাম, একসাথেই ছেড়ে দিলাম। তো চলো ভাজাটা হয়ে যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এক পাশ বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে বলে অপর পিঠটা আমি ভাজতে দিয়েছি। আর এই দেখো এইটা একটু ভেঙে গেল আর কি, খুব নরম হয়তো ছানা, এই জন্য। তো চলো নামিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি রেসিপি। দুটো লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, দুটো আলু টুকরো করে নিয়েছি, আর আলুর সাইজগুলো যে আর যেরকম ইচ্ছা, আমি এরকম মাংসের মতো করেছি আর কি। আর এখানে টমেটো পিস নিয়ে নিয়েছি, আর এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে আছে একটা টমেটো সস আর হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, আর হচ্ছে তোমার এখানে আছে ধনে গুঁড়ো। এই কটা হচ্ছে জিনিস নেব। আর নেব হচ্ছে জিরে গুঁড়ো। আর একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে কাসুরি মেথি। এই দেখো বন্ধুরা, আর হচ্ছে এখানে কাসুরি মেথি আছে। আর নিয়ে নেব একটু চিলি সস, কারণ হচ্ছে একটু চিলি সস দিলে বেশ স্বাদ আসে। এই যা, আর কিছু নয়, এই কটাই হচ্ছে মশলা এখানে আমি দিয়ে দেবো ব্যাস। আর হয়ে যাওয়ার পর লাস্টে নামানোর আগে আমি কাসুরি মেথির সাথে সাথে এই চাট মশলাটাও দিয়ে দেবো, একটুখানি যত সামান্য পরিমাণ, একটা টেস্ট আসবে। তো চলো রান্নাটা শুরু করি। তো বন্ধুরা, এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি, দেন তেলটা গরমও হয়ে গেছে। তো চলো আগে আলুগুলোকে আমি ছেড়ে নিই। আলুগুলোকে ছাড়ার আগে আমি তেলে একটু লবণ দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবো। তো চলো এবার আলুগুলো আমি দিয়ে নিই। এই যে বন্ধুরা, আমার আলু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু হলুদ এখানে অ্যাড করব। ব্যাস, ঠিক আছে বন্ধুরা, আলুটা ভাজা হোক, তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুর এক পিঠটা বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো উল্টো পিঠটা আর কি ভাজা করতে দিয়ে দিই। তো পুরো ভাজা হয়ে গেলে আবার তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা, এই যে আমার আলু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম সুন্দর ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে নামিয়ে নিই আগে, তারপর আবার দেখো আমার আলু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই যে তেলটা রয়েছে, এই তেলটাতে আমি আগে লঙ্কাগুলো ছাড়বো। যেহেতু আজকে নিরামিষ সেহেতু পেঁয়াজ মেয়াজ কিছু দিলাম না, বাট তোমরা পেঁয়াজ দিতেই পারো, নো প্রবলেম। পেঁয়াজ দিলে আরও টেস্টি হবে। তো চলো তেলটাতে আগে লঙ্কাটা দিয়ে নিই। এই দেখুন, লঙ্কা দেওয়ার পর আমি টমেটোটা ছাড়লাম। এই দেখো বন্ধুরা, টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার একটাই কারণ, টমেটোটা দিলে একটু কালারটা আসে খুব সুন্দর। আর এই যে দেখছো এখনও গোটা রয়েছে, এগুলো গলে যাবে আস্তে আস্তে। আর এর সাথে আমি সমস্ত মশলাগুলো একটু একটু করে অ্যাড করব। তার আগে দিয়ে দেবো মটরশুঁটিটা। দেখো বন্ধুরা, মটরশুঁটি আমি দিয়ে নিয়েছি। বললাম টমেটোগুলো গলে যাবে। এই দেখো, দেখো বন্ধুরা, বেশ সুন্দর হয়ে এসছে। এবার আমি একটু এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করব, খুব যৎ সামান্য, এই দেখো। আর তারপরে অ্যাড করব ধনিয়া গুঁড়ো, এই দেখো যৎ সামান্য সবই। হ্যাঁ, তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, বাট আমি গরম মশলাটা ইউজ করি না সেভাবে, তাই দেবো না। তারপরে লবণ, তারপরে পরিমাণ মতো হলুদ, তারপরে একটু সস দেবো, টমেটো সস, এই দেখো। তারপরে দেবো এই যে জিরে গুঁড়ো অল্প একটু। ব্যাস, এবার আমি এটাকে ভালো করে কষাবো। তো বন্ধুরা চলো মশলাটা কষে নিক ভালো করে, তারপর আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। তো বন্ধুরা তারপর আমি চিলি সসটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু চিলি সস এখানে অ্যাড করব। তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে চিলি সস, এইটা একটুখানি অ্যাড করব।
সব তেল মশলাগুলো বাসে ইয়েতে যায়।
ওই যে একটু যৎসামান্য অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে কষাবো। তো চলো বন্ধুরা কষে যাক, তারপর আবার আমি আসছি। তো বন্ধুরা এখানে একটুখানি জল অ্যাড করে এটাকে আর কি আর একটু কষাতে হবে। তো আমি একটু জল এখানে দিয়ে নিলাম। তারপরে কষে গেলে একেবারে এর ভিতরে আলু দিয়ে মশলাটাকে ভালো করে আলুর সাথে মিক্সড করে জল দেবো। তো চলো হোক, এটা মশলাটা দিয়ে জল বেরোবে ততক্ষণ আর কি কষিয়ে যেতেই হবে। তো দেখো বন্ধুরা, এই যে এখান থেকে তেল আর মশলা আমার আলাদা হয়ে গেছে আর কি। তো মানে এবার আমি আলুগুলোতে এর ভিতরে একটা একটা করে দেবো। সুন্দর কালার এসছে না বলো বন্ধুরা? তো চলো আমি এখন আলু দিয়ে দিই। তো এবার আলুটা ভালো করে এখানে মাখিয়ে নিই ভালো করে। তো আলুটার সাথে এটা একটু মিক্সড হোক মশলাটা, তারপর আবার তোমাদের সামনে। দেখো আলু বেশ সুন্দর এর সাথে মশলার সাথে মাখা হয়ে গেছে। এবার আমি এখানে জলটা অ্যাড করব। তো বন্ধুরা এই যে আমি জলটা এখানে অ্যাড করছি, খুব একটা বেশি জল দেব না।
দেখে আসো নাকি যাবা নাকি?
বারে বারে ফোন করছে, প্রসাদ খাবে।
তো বন্ধুরা এটা ফুটুক,
চলো যাই, সোমবার ভোরবেলা পুজো হবে।
এটা ভালো করে ফুটুক।
এমনি সময় তো যাই হোক, এত
আর যেহেতু ছানার ভিতরে রসগুলো ঢোকা দরকার, সেহেতু আমি ছানাগুলো এখন এখানে দিয়ে দেবো।
বেশি যাব। দেখো এখানে মিষ্টি আছে, নিয়ে গেলে সবাই যাবো, আর না গেলে দরকার নেই।
দেখেছো বন্ধুরা, কালারটা কিন্তু মানে অসাধারণ আসছে। তো এটা একটু ফুটতে থাকুক, আর এই ছানার বড়াগুলোর ভেতরে আর কি রস ঢুকবে, তার জন্য আর কি আগে দিয়ে দিলাম। তো এটা আস্তে আস্তে ফুটুক, তারপর 10 মিনিট পর আমি তোমাদের সামনে আবার দেখা করব। ও বন্ধুরা, আমি একটা জিনিস ভুলে গেছি, এখানে একটু লবণ অ্যাড করতে হবে, কারণ আমি শুধু ওই ভাজার সময়ই লবণ দিয়েছিলাম, তাই দেখো লবণ একটু অ্যাড করে দিলাম। আর যেহেতু লুচি পুরির সাথে খাওয়া, সেহেতু বেশি লবণ হলে আবার ভালো লাগবে না। আর একটু এখানে হলুদও অ্যাড করে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস। তো 5 মিনিট পর আসছি বন্ধুরা। বেশ আর কি গাঢ় গাঢ় হয়ে গেছে, তো এটাকে আমি নামিয়ে রাখবো। তার আগে ছড়াবো এখানটায় একটু কসৌরি মেথি। কসৌরি মেথি না দিলে টেস্ট আসে না। এই দেখো বন্ধুরা, এই যে কাসৌরি মেথি, এটা আমি একটু এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম, ব্যাস।
ব্যাগটা এসে তো ফোনটা বার করো।
তো বন্ধুরা এই দেখো কাসৌরি মেথি মিশিয়ে দিয়েছি, এখানে গ্যাসের ওভেনও অফ করে দিয়েছি। এবার এখানটায় আমি একটু চাট মশলা ছড়িয়ে উপরটা এইভাবে নামিয়ে রাখবো। বন্ধুরা তোমাদের আমি আরেকটা কথা বলি, এইখানে যদি কারোর কাসৌরি মেথি না থাকে সেইখানে ধনে পাতাও অ্যাড করতে পারে, অসুবিধা নেই, সেটাতে দিলেও টেস্ট আসে। এবার কাসৌরি মেথি দিলে একটু ভালো হয়। এই যা তো দেখতেই পাচ্ছ, এই দেখো সুন্দর হয়ে গেছে। এবার আমি এখানে একটু চাট মশলা অ্যাড করে নেব, ব্যাস। আর নয়, ওই যৎসামান্য, বেশি দিলে একটু টকটক হয়ে যাবে। তো এটাকে এখন আমি বাটিতে নামিয়ে ফেলি, তারপর তোমাদের রেডি হচ্ছে আমার ছানার কালিয়া।
বন্ধুরা এই
এই দেখো কেমন হয়েছে বলবে অবশ্যই, আর দেখতে কেমন লাগছে সেটাও বলবে। আমি মানে খেয়ে দেখে নিয়েছি, বেশ টেস্টি হয়েছে, খুব ভালো লাগলো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবে। চলো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। টাটা।